ঘুম থেকে উঠে চোখ খুলতে না খুলতেই আমার চলে আসতে হয় কিচেনে। যেহেতু আমার হাজব্যান্ড সার্ভিস করে, আর যাদের বাড়ি যাদের হাজব্যান্ড সার্ভিস করে তারাই একমাত্র আমার কষ্টটা বুঝতে পারবে। কারণ যেহেতু আমার খুব সকালে উঠতে হয়, সকালের নাস্তা রেডি করতে হয়, তার মধ্যে আবার কোনো কোনো দিন আমার লাঞ্চ বক্সও রেডি করে দিতে হয়। আর আমি যেহেতু আমার হাজব্যান্ডকে কখনোই বাইরের খাবার খেতে দিই না, ওই জন্য আমি সব কিন্তু বাড়ি থেকেই রেডি করে দিই। তো আমার ঘুম থেকে ওঠাটা ভীষণই কষ্ট মনে হয়। তো যাই হোক, দেখো আজকে ঘুম থেকে উঠেই কিন্তু এদিকে চলে এসেছি সকালের নাস্তাটা রেডি করার জন্য। আর আজকে সকালে এখানে লেবু চা আর সঙ্গে কিন্তু এখানে ডিম টোস্ট, আমার হাজব্যান্ডের নাস্তাটা এখানে রেডি করে দিচ্ছি। আর আজকে উনি যেহেতু দুপুরে লাঞ্চ বাড়িতেই করবেন, ওই জন্য আজকে আর রান্না বান্নার অতটা তাড়াহুড়ো নেই। তো হাজব্যান্ড সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়ে এদিকে বাজার থেকে চলে এসেছেন। আর বাজার থেকে নিয়ে এসেছেন আম, কাঁঠাল। আর আমরা যেখানে থাকি এখান থেকে বাজারটা বেশ দূর। তো কাঁঠালটা ছিল খুবই পাকা, তো বেশিক্ষণ রাখা যাবে না, ওই জন্য আমি কাঁঠালটাকে এখানে ছাড়িয়ে নিচ্ছি। তো কাঁঠালটা বেশ মিষ্টি ছিল। আর সঙ্গে কিন্তু নিয়ে এসেছেন এখানে আম। তো আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম আমের নামটা, যেহেতু আমি সব আমের নাম বলতে পারবো না। তো হাজব্যান্ড বললো এটা হলো চৌসা আম, খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল আমটা। আর এই যে সঙ্গে নিয়ে এসেছে এখানে কচুর লতি। আর আমার বোন এসেছে, তো ও আবার চিকেন খেতে ভালোবাসে না, তো বিফ নিয়ে আসলো। তো এখান থেকে আমরা যেখানে থাকি এখান থেকে বিফের দোকানটা বেশ অনেকটাই দূর, তো সেখান থেকেই হাজব্যান্ড নিয়ে এসেছেন আজকে বিফটা। আমার কাছে কচুরলতিটা খেতে যতটা ভালো লাগে, কাটতে কিন্তু ততটাই অসহ্য লাগে। আমি কিন্তু একদমই কচুরলতি কাটতে পারি না। তো আমি এখানে বোনকে বলছিলাম যে আমি তো কচুরলতি কাটতে পারি না, তো ও বলছিল আমার কাছে দিয়ে আমি খুব সুন্দরভাবে কেটে দিচ্ছি। তো এখানে বোন কচুরলতি কাট